আজকে আমাদের ভিডিওর বিষয় হচ্ছে বস্তায় আদা চাষ। উপজেলা কৃষি অফিস গৌরীপুর ময়মনসিংহ থেকে আপনাদেরকে জানাচ্ছি সাদর সম্ভাষণ এবং শুভেচ্ছা। আসলে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ময়মনসিংহ অঞ্চলের অতিরিক্ত পরিচালক মহোদয় আমাদেরকে যে বস্তায় আদা চাষ করার জন্য উদ্বুদ্ধ করেছেন এবং পরামর্শ দিয়েছেন, দিক নির্দেশনা দিয়েছেন এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে অনুশাসন এবং ঘোষণা মোতাবেক দেশের এক ইঞ্চি জমি যেন অনাবাদী ও পতিত না থাকে, সেই প্রতিপাদ্যকে আমরা সামনে রেখেই আমরা উপজেলা কৃষি অফিস গৌরীপুর ময়মনসিংহ কাজ করে যাচ্ছি। আজকে আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো সেটি হচ্ছে বস্তায় আদা চাষ। আর এই বস্তায় আদা চাষ হয়েছে গৌরীপুর উপজেলার বোগানগর ইউনিয়নের নিজামাবাদ ব্লকে। সেই আদা চাষে উদ্বোধন করেছেন ব্লকে কর্মরত উপসহকারী কৃষি কর্মকর্তা জনাব মোহাম্মদ আব্দুল মতিন। এছাড়া আজকে আমরা উপজেলা কৃষি অফিস গৌরীপুর ময়মনসিংহ থেকে এসেছি আমাদের সহকারী কৃষি সম্প্রসারণ কর্মকর্তা জনাব আশিস কুমার আশিস কুমার রায় স্যার রয়েছেন এবং আমি রয়েছি উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা মোয়াজ্জেম হোসেন এবং অত্র ইউনিয়নে যে পার্শ্ববর্তী ব্লকে কর্মরত রয়েছেন জনাব চন্দন সাহা, স্বল্প ব্লক। তো আসলে এখানে আসলে আমরা যে একটা টিম ওয়ার্ক হিসেবে আমরা কৃষি বিভাগ কাজ করে দিই। আপনারা আমরা দেখাবো আদায় যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে বস্তা যা আদা চাষ,
আদা হচ্ছে একটি মশলা জাতীয় ফসল যা অর্ধছায়া যুক্ত জায়গায় হয়।
এই যে আপনারা দেখেন যে বস্তায় আসলে আদা চাষ করলে আমরা কিন্তু এখানে এই যে দশ থেকে আমরা বারো কেজির মতো মাটি নিয়েছি এবং মানে ভালো আদা ফলন পেতে চাই, তাহলে কিন্তু এই এখানে আমরা দশ থেকে বারো কেজি মাটি নেওয়ার পরে পাঁচ কেজি আমরা জৈব সার দিতে পারি। পাশাপাশি বিশ গ্রাম হলো ডিএপি এবং সাড়ে সাত গ্রাম হলো এমওপি সার এবং
পাঁচ গ্রাম জিঙ্ক সার।
জিপসাম দেওয়ার পরে এগুলো আমরা মিশ্র মিশ্রণ করার পরে আমরা পাঁচ থেকে সাত দিন পরে এগুলো আমরা রোপণ করেছি। আর এখানে মূলত নিয়ম হচ্ছে প্রতি বস্তায় যাতে তিনটি যদি আমরা কন্দ রোপণ করি, বেশি পরিমাণ আদা পেতে গেলে তিনটি কন্দ, এখানে কিন্তু আমরা দেখেন যে তিনটি কন্দ রোপণ করার পরে এখানে কিন্তু সে গ্যাস মানে আরও কিন্তু সে কুশি গজিয়েছে। এখানে কিন্তু আমরা এখানে অলরেডি পাঁচটি, আমরা এখানে কিন্তু দুইটি কন্দ রোপণ করেছি, মূলত দুইটি কন্দ থেকে আমাদের অলরেডি কিন্তু পাঁচটি গ্যাস হয়েছে, অর্থাৎ পাঁচটি কুশি গজিয়েছে। তো আমরা যদি আদার চাষটা করতে পারি তাহলে কিন্তু ভালো পরিমাণে একটা ফলন পাবো।
প্রিয় দর্শক, আপনারা তো দেখলেন যে কিভাবে বস্তায় সারি সারি করে আদা রোপণ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে একটি আমের বাগান রয়েছে। এখানে দেড় হাজার বস্তায় আদার বীজ বপন করা হয়েছে এবং এখানে খরচ খুব কম বললেই চলে, কারণ প্রতি বস্তাতেই কিছু ছাই, কিছু গোবর এবং কিছু রাসায়নিক সার ব্যবহার করে এই আদা বীজ বপন করা হয়েছে। বস্তায় আদা চাষ করার ফলে আপনার ফলের বাগান, পুকুরের পাড় এবং বাড়ির ছাদে কাজে লাগাতে পারেন।
এই জন্য আমরা চেষ্টা করব যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে ঘোষণা অনুযায়ী এক ইঞ্চি যেন জমি যেন পতিত না থাকে, সে প্রতিপাদ্যকে সামনে রেখে আমরা বস্তায় আদা চাষের সম্প্রসারণ করার লক্ষ্যে কাজ করে যেতে গৌরীপুর উপজেলা কৃষি অফিস। আর আপনারা যাদের জমি এইভাবে পতিত রয়েছে করেন, যদি দশ বা পনেরোটি চারার আদা বস্তা রোপণ করেন তাহলে অবশ্যই আপনার পারিবারিক চাহিদা পূরণ হবে। আর মশলা জাতীয় ফসল আমরা যেহেতু আদা বিশেষ করে বেশিরভাগ আমরা দেশের বাইরে থেকে ক্রয় করতে হয়, আপনারা এই ক্রয় যদি আমরা বন্ধ করতে পারি তাহলে আমরা অবশ্যই দেশের টাকা আমরা দেশে রাখতে পারবো। এবং আপনারা সকলেই যে আপনার নিজ নিজ এলাকায় নিজ নিজ বাড়িতে আপনার আদা চাষের জন্য কাজ করে যাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।